জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। যারা আমার ভিডিওটি প্রতিনিয়ত দেখেন সকলকে ধন্যবাদ, মূল্যবান সময় দ্বারা আমার ভিডিওগুলো দেখার জন্য। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে পরবর্তীতে আমি তো এমনিতেই বহু প্রকার তন্ত্র মন্ত্র যন্ত্র সম্পর্কে আলোচনা করেছি, বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন এবং বহু প্রকার আরো উন্নত মার্গের, আরো উচ্চ মার্গের বিষয়ে আমি আলোচনা করব এবং জগতের মঙ্গল সাধনের জন্য যে সমস্ত জিনিস মানুষের উপকারে লাগবে সে সমস্ত জিনিস নিয়ে আমি আলোচনা করব। আজকে আমি আপনাদের সান্নিধ্যে একটি চালানি বশীকরণ নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে মা মগিনী চালান করে মহাবশীকরণ মন্ত্র। এটা কিভাবে প্রয়োগ করবেন, কারা প্রয়োগ করবেন, আমি সবিস্তারে আলোচনা করব। সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো সর্বপ্রথম কারা প্রয়োগ করবেন সে বিষয়ে বলবো। এই ক্রিয়াটি যে কোনো রমণীর উপর প্রয়োগ করতে পারেন, কুমারী রমণী, বিবাহিত রমণী, যে কোনো রমণীর উপর এই বিদ্যা প্রয়োগ করতে পারবেন। নিজের স্ত্রীর উপর প্রয়োগ করতে পারবেন। স্ত্রী যদি আপনারা বাড়ি থেকে পলায়ন করে অন্যত্র চলে যায়, সেক্ষেত্রে আনার জন্য এই বিদ্যাটি অ্যাপ্লাই করতে পারবেন। বা যদি আপনার প্রেমিকা তার সাথে দীর্ঘদিন সম্পর্ক থাকার পর যে কোনোভাবে আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, তাকে কিভাবে আপনার জীবনে আবার ফিরিয়ে নিয়ে আসবেন সঠিক পথে, বা কোনো মেয়েকে আপনি ভালোবাসেন, আপনি প্রকাশ করতে পারছেন না, সেক্ষেত্রে এই বিদ্যাটি আপনি অ্যাপ্লাই করতে পারেন। খুবই শক্ত ক্রিয়া। কারা প্রয়োগ করবেন? ওঝা, গুণিন, তান্ত্রিক, কবিরাজ, অন্তত যারা তন্ত্র মতে দীক্ষা নিয়েছেন তারা প্রয়োগ করবেন। সাধারণ পাবলিক এগুলো প্রয়োগ করতে যাবেন না। এবারে সর্বপ্রথম আমি মন্ত্র সম্পর্কে বলি, সকলে ফলো করুন। মন্ত্র হচ্ছে, মন জ্বলিতে পরাণ জ্বলে, খোদার ঘরে আগুন জ্বলে, একজন জ্বলিতে তিনজন চলে, চলিন মগ রাজার মহির মাইয়া কালী, অবজ্ঞার সঙ্গে করি যে করিবে তোরে মানা, ঘর পরক খাস তোর পুতের মাথা, ঘুমে থাকে মহিন মা, ঘুমে করে বান, সরাসরি থাকিলে আয়ুষ্য বিদ্যমান, মই বলম গঙ্গাময়ী বলম গৌরা, গৌরা তেলে দেবতা উদ্যা চুলে ল্যান্টো নাচে বিলে বিলে, ধাইকার বান মগিনীর বান যোগিনীর জ্ঞান, হাং হুং দোহাই মা মগিনীর দোহাই, দোহাই ধর্মে। এই হচ্ছে মন্ত্র। আবার বলি, মন জ্বলিতে পরাণ জ্বলে, খোদার ঘরে আগুন জ্বলে, একজন চলিতে তিনজন চলে, চলিল মগ রাজার মাইয়া। কালী অবজ্ঞার সঙ্গে করি যে করিবে তুরে মানা, ঘর পড়ুক খাস তুর পোতের মাথা, ঘুমে থাকে মগিনী মা, ঘুমে করে মান। সরাসরি থাকিলে আয়ুষ্য বিদ্যমান, মই বলম গঙ্গা মই বলম গৌরা তেরে তেলে দেবতা উদ্দা চুলে ল্যান্টো নাচে বিলে বিলে, ধাইকার বান মগিনীর বান মগিনীর জ্ঞান হাং হুং দোহাই মা মগিনী, দোহাই ধর্মের। এই মন্ত্র পাঠ করবেন এবং এই ক্রিয়াটি যাদের জন্য করছেন লাস্টে মন্ত্রের শেষে বলতে হবে, যে কাজের জন্য চালান করা হবে সেই কাজের কথা বলতে হবে। দেখা যাচ্ছে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, এদের বশীকরণ হোক। অমুকের কন্যা অমুক বা অমুকের পুত্র অমুক, এদের বশীকরণ হোক, এরা সম্মোহিত হোক, হ্যাঁ, অমুক সম্মোহিত হোক। এইভাবে ক্রিয়া করতে হবে। মন্ত্র শেষে আপনি যে কাজের জন্য ক্রিয়াটি করছেন সেই কাজের কথা উল্লেখ করতে হবে। এবার নিয়ম বলি, সকলে ফলো করবেন। এই ক্রিয়াটি করতে গেলে সর্বপ্রথম শনি মঙ্গলবার এই মন্ত্রটি মুখস্থ করতে হবে। মুখস্থ করার পর যাদের যাদের ক্রিয়া করা হবে ছেলে এবং মেয়ের ছবি সামনে রাখবেন, একটি নির্জন একটি স্থান বেছে নেবেন, সামনে ধূপকাঠি মোমবাতি জেলে উত্তর দিকে ঘুরে উত্তর দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি জেলে সামনে দুই ব্যক্তির ছবি রেখে এই মন্ত্রটি মুখস্থ করে নেওয়ার পর 21 বার মন্ত্র পাঠ করবেন এবং ছবিতে ফু দেবেন। এবং এই ক্রিয়াটি করার আগে গুরুমন্ত্র দ্বারা ছবিতে প্রাণ প্রতিষ্ঠা এবং চক্ষু দান করে নেবেন। করার পর যে মন্ত্রটি বললাম উপরোক্ত মন্ত্র, এই মন্ত্রটি 21 বার পাঠ করবেন এবং ফু দিবেন। আপনার উদ্দেশ্য কথা জানাবেন, অমুকের কন্যা অমুক মা মোহিনীর কৃপায় বশীভূত হোক, এই কথা বলতে হবে। প্রতি 21 বারই একই কথা বলতে হবে। এই ক্রিয়া করার পর শনি মঙ্গলবার এই ক্রিয়াটি করতে হবে। 10টা দিনের বেলা 10টা থেকে 11টার ভিতরে এই ক্রিয়া সমাপ্ত করতে হবে। 10টা থেকে 11টার ভেতরে।
তারপর কি করতে হবে, এই ছবিটি, দুইটা ছবি নিয়ে, ছবিটা হচ্ছে সুতা দিয়ে, লাল সুতা দিয়ে ভালো করে পেঁচাবেন। সুতা দিয়ে ভালো করে পেঁচিয়ে একটি কাচের সাদা বোতলে ছবিটি ঢুকাবেন। ঢুকিয়ে একটি কবর স্থানে যে পুঁতে দেবেন। যদি কাউকে ইমার্জেন্সি ইমিডিয়েটলি ভাবে নিয়ে আসতে হয় তাহলে কবর স্থানে পুঁতে দেবেন। আর যদি কাজ ক্রিটিক্যাল না হয় সেক্ষেত্রে আপনার বাড়িতে, আপনার ঘরে, নিজের ঘরে রেখে দেবেন। একটা অন্ধকার একটি জায়গায়, খাটের নিচে হতে পারে বা যে ঘরে মানুষ কেউ যায় না, যাতায়াত করে না, অন্ধকার একটি ঘরে বোতলটি রেখে দেবেন, আপনার কাজ শেষ। এই ক্রিয়া করার পর আপনার মনোনীত ব্যক্তি যেখানেই থাক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাক না কেন, যদি কাছে থাকে অতি সত্বর দ্রুত কাজ হবে, যদি দূরে থাকে একটু দেরি হবে। খুবই শক্ত একটি ক্রিয়া, মা মগিনী চালান করে মহাবশীকরণ, খুবই কার্যকরী, খুবই প্রভাবশালী জিনিস। অবশ্যই যদি প্রয়োগ করেন অবশ্যই আপনারা ফল লাভ করতে পারবেন, শতভাগ ফল পাবেন। ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজ এবং যারা অন্তত গুরু মন্ত্র নিয়েছেন, যারা তন্ত্রমতে অভিষিক্ত হয়েছেন, তারাই বিদ্যা প্রয়োগ করবেন। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। যদি কারোর বুঝতে অসুবিধা হয় বা এ ধরনের সমস্যায় যারা পড়ে আছেন দীর্ঘদিন কোনো সমাধান পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দিয়ে আমার নাম্বার আছে, আমার ফোন নাম্বার 01812007822। এটা আমার ফোন নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। এখানে আপনারা ফোন করতে পারেন। শুধু শুধু আমাকে ফোন দিয়ে কি বিরক্ত করবেন না। প্রতিটা মানুষের একটি সময়ের মূল্য আছে, সেই সময়ের মূল্য ধার্য করে আমি ছোট্ট একটি ভিজিট রেখেছি আমার জন্য, আমার ভিজিট। যারা আমার সাথে কথা বলতে চান যে কোনো কাজের বিষয়, যে কোনো বিষয়ের জন্য যারা আমার সাথে যোগাযোগ করতে চান, তারা অবশ্যই আগে আমার ভিজিটটি দিতে হবে। আমার ভিজিট হচ্ছে 501 টাকা। ভিজিটটি পাঠিয়ে তারপর আমাকে ফোন করবেন। ডাইরেক্ট ফোন করবেন না, আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন করবেন। আগে ভিজিট পাঠাবেন, ভিজিট পাঠিয়ে তারপর ফোন করবেন। অযথা কেউ আমাকে বিরক্ত করবেন না। ডাইরেক্ট যদি কেউ ফোন করেন, 2 থেকে 3 বার যদি করেন তো ফোন কেটে দেওয়া হবে, আমার অ্যাসিস্ট্যান্ট কেটে দিবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে আগে নক করবেন, নক করে ভিজিটটি পাঠাবেন, আপনার সমস্যার কথা জানাবেন, জানানোর পরে সবিস্তারে জানাবেন, জানানোর পরে সমস্যাগুলো দেখে, হাজিরা দিয়ে দেখে, আসনে বসে দেখে তারপরে আপনার সমস্যার কথা জানানো হবে এবং আপনার সমাধানের কথা জানানো হবে, কি খরচ খরচা হবে সমস্ত সবিস্তারে আলোচনা করা হবে। যদি আপনার পোষায় করাবেন, না হলে করাবেন না। এ হচ্ছে হিসাব। প্রতিটি মানুষের সময়ের মূল্য আছে এবং যখন আসনে বসে মায়ের কাছ থেকে যে কোনো বিষয়ে জানা হয়, তখন আসনে বসে ক্রিয়া করতে গেলে কিন্তু বাবা কিছু খরচা হয়। যেমন ধূপকাঠি, মোমবাতি জ্বালাতে হয়, মায়ের ভোগের জন্য মায়ের ভোগ দিতে হয়। এগুলো দেওয়ার জন্য কিন্তু অবশ্যই পয়সা লাগবে। সেটা আমাকে না দিলে আমি কিন্তু এতদিন কোনো প্রকার কারো কাছ থেকে তেমন বিশেষভাবে চার্জ করিনি, কিন্তু এখন চার্জটা না করলে নয়, এই জন্য ক্ষুদ্রতম একটি চার্জ রাখলাম। এটি আমার ভিজিট। যারা পাঠাবেন তারা আমাকে ফোন করবেন, যারা পাঠাতে পারবেন না তারা ফোন করবেন না, অযথা আমাকে ডিস্টার্ব করবেন না। পাঠানোর পরে আমাকে নক করবেন, আমি যথাসময়ে তাকে ফোন করে নেব। যাই হোক, আপনাদের মাঝে আমি অনেক কথাই বললাম, সবিস্তারে আমি বিদ্যাটির বিষয়ে আলোচনা করলাম। ক্রিয়াটি করলে অবশ্যই ফল পাবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। যে কোনো দেশ থেকে যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা, জয় জয়।